চলতি বছর পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামী 4 জুন। সৌদি আরবের পর্যবেক্ষণ কেন্দ্রগুলো পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার বিষয়টি নিশ্চিত করার পর দেশটির সুপ্রিম কোর্ট এই ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার সৌদি আরবের সুপ্রিম কোর্টে দেওয়া এ সংক্রান্ত এক বিবৃতি দেশটির সরকারি বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সিতে প্রকাশ করা হয়। গত সোমবার এক সংবাদ সম্মেলনে সৌদি আরবের হজ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী তৌফিক আল রাবিয়া বলেন, ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে 10 লাখেরও বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। পবিত্র হজ ইসলাম ধর্মের 5টি মূল স্তম্ভের একটি। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম যে কোনো মুসলমানের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। প্রতি বছর জিলহজ মাসের 8 থেকে 13 তারিখের মধ্যে হজের মূল আনুষ্ঠানিকতাগুলো সম্পন্ন করা হয়। এই সময়ের মধ্যে হজযাত্রীরা 4 দিনের বিভিন্ন ধর্মীয় আনুষ্ঠানিকতায় অংশ নেন। 4 দিনের মধ্যে দ্বিতীয় দিন লাখ লাখ হাজি আরাফাতের ময়দানে উপস্থিত হন ও নামাজ আদায় করেন। এই পবিত্র ময়দানেই সেই পাহাড় অবস্থিত যেখান থেকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।